মাত্র 2 মিনিটে মুখ, গা, হাত পা আর পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের মুখ, গা, হাত পা পুরো শরীর হবে একদিনে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই কলার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখ, গা, হাত পা পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আমি এখান থেকে কলা থেকে কলাটা নিয়ে নিয়েছি, আর খোসাগুলো কিন্তু অবশ্যই তোমরা ফেলবে না। একটা বাটির মধ্যে খোসা রেখেছি আর একটার মধ্যে কলাটা নিয়েছি। আর এই কলার সঙ্গে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা চালের গুঁড়ো। হ্যাঁ, আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি। তোমরা এই রেমেডি স্নান করার আগে ব্যবহার করো, পার্লারে যাও বা অনেক তোমরা পুরো ফুল বডি পরিষ্কার বা পার্লার যে অনেক টাকা খরচা করো, নামি দামি ফেস প্যাক, ফেসিয়াল অনেক কিছুই করো, সেগুলো যদি না করে বন্ধুরা এই সামান্য কলা আমি যেভাবে বলছি কলার সঙ্গে এইগুলো মিশিয়ে তোমরা ব্যবহার করতে পারো। 5 থেকে 7 মিনিট তোমরা রাখবে, আর 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু তোমাদের মুখে, গা, হাতে, পায়ে কালো দাগ থেকে সানস্ট্যান্ড খুব সহজে দূর হয়ে যাবে, আর পুরো শরীর, মুখ, গা, হাত পা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো আমি এখানে কলা আর চালের গুঁড়ো এই দুটোকে মিশিয়ে দিলাম একসাথে, জাস্ট চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি তোমরা করবে, একদিনে পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এর সঙ্গে দিলাম বন্ধুরা অবশ্যই আমি এখানে দিলাম ফেয়ার লাভলি, অল্প করে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি, জাস্ট অল্প করে দিলাম এখানে ফেয়ার অ্যান্ড লাভলি। অনেক টাকা তোমরা পার্লারে যাও, অনেক টাকায় খরচা করো, অনেক কিছুই করো, সেটা যদি না করে এই কলার সঙ্গে এগুলো মিশিয়ে ব্যবহার করো, একদিনে কিন্তু পুরো শরীর কিন্তু ধবধবে ফর্সা হবে। তাছাড়া বন্ধুরা কলা ব্যবহারে তোমার বয়স যাই হোক না কেন কালো দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হয় পুরো চকচকে। আর চালের গুঁড়ো তো তোমরা সবাই জানো, চালের গুঁড়ি ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করে, যার ফলে স্কিনটা পুরো চকচকে হবে। অবশ্যই কিন্তু স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান।
এখন দিচ্ছি আমি এখানে চিনি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে চিনিটাকে পেস্ট করে দিয়েছি। আমি কিন্তু তোমাদের সবসময় বলি, তোমরা যখনই চিনি ব্যবহার করবে, বিশেষ করে যখন তোমরা মুখের মধ্যে চিনি দেবে, অবশ্যই কিন্তু তোমরা চিনিটাকে পেস্ট করে নেবে। গোটা চিনি কিন্তু তোমরা কখনো দেবে না। স্ক্রাবিং করার সময় অবশ্যই স্কিনটা ছিঁড়ে যেতে পারে, তখন কিন্তু দেখে মুখের মধ্যে ব্রণ র্যাশ হতে পারে। তো অবশ্যই তোমরা গোটা চিনি কখনোই দেবে না। তোমরা একটু করে চিনি নাও, একটু বেশি করে পেস্ট করে নিয়ে রেখে দাও, যখন তখন তোমরা তোমাদের প্রয়োজন মতো তোমরা ব্যবহার করতে পারবে। আর অবশ্যই কিন্তু আমি কলার খোসার মধ্যে দিলাম এখানে আমন্ড অয়েল দিয়ে কলার খোসা আমন্ড অয়েলটা আমি একসাথে ভিজিয়ে রেখে দেবো। অবশ্যই আমি এটা পুরো এইভাবে করে ভালো করে মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে জাস্ট তোমরা এইভাবে মিশিয়ে রেখে দাও। আর দিচ্ছি বন্ধুরা, অবশ্যই আমি এখানে দিচ্ছি ডাবর হানির গোলাপ জল। ডাবর হানির গোলাপ জল এটাকে দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ডাবর হানির গোলাপ জল সবাই জানো একটা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে ডাবর হানির রোজ ওয়াটার ব্যবহারে স্কিনের বয়স জয় হোক না, তোমার বয়স যতটাই হোক বা যাই হোক না কেন, তোমাকে কিন্তু সবসময় অল্প বয়সী ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এরপর এই প্যাকটা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই, জাস্ট নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। কিন্তু বন্ধুরা, তোমরা এটা মুখের মধ্যে লাগিয়ে নিয়ে কিন্তু জোরে ঘষাঘষি বা মাসাজ করবে না। তোমরা কিন্তু সবাই জানো আমাদের মুখের স্কিন কিন্তু অবশ্যই আমাদের গা হাত পায়ের তুলনায় অনেকটাই নরম সফট। তো তোমরা যখনই মুখে কিছু ব্যবহার করো না কেন বন্ধু, অবশ্যই কিন্তু তোমরা জোরে ঘষাঘষি করবে না, কিন্তু জাস্ট আলতো করে মুখের মধ্যে লাগিয়ে খুব সুন্দর করে জাস্ট মাসাজ করবে। আর এখানে তোমরা আরও আস্তে করে মাসাজ করবে, কারণ এখানে চালের গুঁড়ি দেওয়া আছে। তো অবশ্যই তোমরা এই প্যাকটা মেখে নেওয়ার পর খুব আলতো করে মাসাজ করবে। আর এই প্যাকটা কিন্তু অবশ্যই তোমরা মুখে, গায়ে, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা ব্যবহার করবে। স্নানের আগে তোমরা এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহারে স্কিনের বয়স যাই হোক না সেটা তো দূর হবে, স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে। তাছাড়া বন্ধুরা, অনেকে তোমরা অনেক নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছু ব্যবহার করো, কিন্তু বাড়িতে বসে দেখবে কলা তো সবাই, আর কলার দামও কিন্তু বেশি নয়, একটা কলা হয়তো 5 টাকারও দাম নেবে, কিন্তু এই কলা ব্যবহারে স্কিনটা যাই হোক না কেন, স্কিনটা সত্যিকারে বলছি কলা ব্যবহারে তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে। দাগ স্পট তো দূর হবে, আর স্কিনের তো একটা ভালো এটা ব্যবহার করে একটা ভালো ফেস প্যাক ফেসিয়ালের থেকেও বা ফেস ওয়াশ থেকে সব কিছু থেকে কিন্তু এটা খুব ভালো কাজ দেবে এই প্যাকটা। তোমরা একবার শুধু ব্যবহার করে দেখো যে কলা, চালের গুঁড়ো, রোজ ওয়াটার আর এখানে চিনি দিয়ে তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু নিজেও ওয়াও হয়ে যাবে। কালো দাগ স্পট তো দূর হবে, পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। ট্যান থাকলে ট্যানও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা এটা মুখে, গায়ে, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা স্নানের আগে ব্যবহার করে নাও। এই কলা, সামান্য এই 5 টাকার কলা দিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমরা পুরো শরীর, মুখ, গা, হাত পা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে করে নাও জাস্ট একদিনে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা চাইলে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দিতে পারো, না হলে অবশ্যই তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে রেখে দাও। বন্ধুরা, তোমরা কিন্তু চোখের নিচে চার সাইডে লাগাবে না, অবশ্যই চোখের চার সাইডটা বাদ দিয়ে তোমরা লাগাবে, কারণ এখানে চালের গুঁড়ো দেওয়া আছে। তো অবশ্যই তোমরা চোখের চার সাইডটা বাদ দিয়ে লাগাবে। তারপরে মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দাও, তারপরে কিন্তু আর মাসাজ করার দরকার হবে না। তারপর একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে একবার ব্যবহারে তোমাদের স্কিনটা হয় পুরো চকচকে, আর অবশ্যই কিন্তু স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল টান টান। বাড়িতে বসে এই সামান্য কলা এইভাবে ব্যবহার করে অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে খুব সহজে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও একবার ব্যবহার একদিনে। আর এটা পুরো শরীরে তোমরা স্নানের আগে ব্যবহার করে নাও, স্কিনটা সত্যি চকচকে হবে, দাগ স্পট দূর হবে, স্কিনটা হবে অবশ্যই ধবধবে আর ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা চকচকে করবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা পুরো চকচকে এবং স্কিনটা দেখতে পাচ্ছ কতটা ধবধবে ফর্সা উজ্জ্বল হয়েছে। জাস্ট একবার ব্যবহারে বারবার কিন্তু দেখতে থাকবে যে এটা কি আমার স্কিন, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে, বারবার নিজের স্কিন নিজেই দেখতে থাকবে। আর এরপর সবার লাস্টে মুখটা ক্লিন করে নাও। ক্লিন করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা কলার খোসার মধ্যে যে আমরা আমন্ড অয়েল এইভাবে ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই তোমরা তারপর এটা মুখটা ক্লিন করে নেওয়ার পর এই আমন্ড অয়েল আর কলার খোসাটা জাস্ট মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও। কলার খোসার মধ্যে আমন্ড অয়েল অথবা তোমাদের কাছে যদি বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল থাকে তাহলে তোমরা প্যারাশুটের নারকেল তেল দিয়েও তোমরা এটাকে ভিজিয়ে রেখে দিতে পারবে। আর তোমরা কিন্তু অবশ্যই এটা মুখ আর গা হাত পা ধুয়ে নেওয়ার পর এটা মুখে গা হাতে পায়ে যেখানে যেখানে এই প্যাকটা ব্যবহার করবে অবশ্যই তোমরা এইভাবে পুরো শরীরের মধ্যে এইভাবে মুখের মতন জাস্ট তোমরা এটাকে লাগিয়ে নিতে পারবে। একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, স্কিনটা হবে অবশ্যই চকচকে আর স্কিনটা হবে অবশ্যই ধবধবে ফর্সা চকচকে টান টান। বাড়িতে কোনো খরচা না করে এইভাবে কলা ব্যবহারে তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা অবশ্যই চকচকে হবে আর স্কিনটা অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা সবাই।